চক্রবর্তীর সঙ্গে আপনারা সবসময় থাকবেন। আপনাদের পৌর প্রতিনিধি ঝুমকু খুব হাসি খুশি মেয়ে, যেমন ভালো রান্না করে তেমন ভালো কিন্তু বাইরে কাজও করে, যেন ওর সঙ্গে কিন্তু সবসময় থাকবে, এটা আমরা আশা রাখবো। মমতা বন্দ্যোপাধ্যায়কে আবারও ধন্যবাদ, এরকম জনপ্রতিনিধিদের উনি বারবার পাঠাক আপনাদের কাছে, এটাই আমরা চাইব। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের এই ওয়ার্ডের সকল তৃণমূল কংগ্রেসের কর্মীরা জিন্দাবাদ। জয় বাংলা।
নন্দিনী ব্যানার্জি, তিনি তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন, তাকে ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় আশা নন্দী, আমাদের হ্যাঁ অনেক ধন্যবাদ। আরাত্রিকা ভট্টাচার্য, সুপর্ণা ঘোষপাল, নন্দিনী ব্যানার্জি, প্রত্যেককে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের প্রিয় নেত্রী আশা নন্দী, প্রাক্তন পৌর প্রতিনিধি 23 নম্বর ওয়ার্ড, তাকে তার বক্তব্য আশীর্বাদ দেওয়ার জন্য অনুরোধ করছি।
নমস্কার সঞ্চালক প্রিয়দা, এই রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান, এই জীবনদান মহৎদান রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের বিধায়ক অদিতি মুন্সির উদ্যোগে আর আমাদের প্রিয় নেতা দমদম ব্যারাকপুরের যুব নেতা রাজারহাটের উন্নয়নের কাণ্ডারি, রাজারহাটের শান্তি রক্ষা করার দূত। শান্তি রক্ষা করা কেন বললাম জানেন? আপনারা নিশ্চয়ই জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন মুখ্যমন্ত্রী হয়ে এলেন, প্রথমে এসে কিন্তু উনি রাজ্যের লোডশেডিং বন্ধ করে দিয়েছিলেন, লো ভোল্টেজ বন্ধ করে দিয়েছিলেন। সারা রাজ্যে আলোকিত হয়ে আছে, কোনো অন্ধকার নেই। তেমনি দেবরাজ চক্রবর্তী যখন আমাদের রাজারহাটের বুকে যুব নেতা হয়ে এসছেন, মেয়র পরিষদ হয়ে এসছেন, আমাদের রাজারহাটের আইকন হয়ে এসছেন, তখন কিন্তু আমাদের রাজারহাট থেকে গুন্ডামি, মস্তানি, বোমাবাজি সব বন্ধ করে দিয়েছে, সব অশান্তি বন্ধ করে দিয়েছে। এখন পুরো রাজারহাট আমাদের শান্তিতে আছে। ওই জন্য আমি দেবরাজ চক্রবর্তীকে শান্তির দূত বললাম। এদের সবার সহযোগিতা আর আয়োজক হচ্ছে আমাদের প্রিয় বোন ঝুমকো মণ্ডল, তার সঙ্গে সুকুমার মণ্ডল আছে, আর আছে এখানে কর্মী ভাইরা বোনেরা, সবার সহযোগিতা এত সুন্দর একটা রক্তদান শিবির উদ্যোগ নিয়ে হয়েছে। যে মহতি মানুষরা রক্তদান করছেন, আমি তাদের সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই মহৎ কাজ, এই ভালোবাসার উদ্যোগ, এই একটা বড় সম্পদ। এই সম্পদ একমাত্র মানুষই তার শরীরের অংশ থেকে দিতে পারে।
যা থেকে জীবনদান হয়। এই জীবনদান মানুষের জীবনের খুব প্রয়োজন। তাই আমি সবাইকে বলি, এই মহৎ কাজ যারা করছেন তাদের সবাই যেন সুস্থ থাকুন, ভালো থাকুন। আর একটা কথা বলি, এই ওয়ার্ডে ঝুমকু মণ্ডল কিন্তু প্রচুর কাজ করে, এটা কোনো বলার জায়গা নেই। ও রাত্রির জেগেও রাস্তাঘাট তৈরি করছে। এমনকি দেখুন, একটা মহিলা কাউন্সিলর যখন ওয়ার্ডের কাউন্সিলর হয়ে আসে, আমাদের কিন্তু মমতা ব্যানার্জি প্রচুর মহিলা কাউন্সিলর বানিয়েছেন। কেন জানেন? যে মহিলারা কিন্তু মন দিয়ে কাজ করে, ওই জন্য মহিলা কাউন্সিলরদের বানিয়েছেন। দাদাদের অপমান করবো না, দাদারাও আছে। কেন বানিয়েছে জানেন? বানিয়েছেন এই কারণে, মহিলারা কিন্তু সংসারের কাজ সেরে ওয়ার্ডের জন্য প্রচুর সময় দিতে পারে। তার দুটো সন্তান আছে, সেই সন্তান দুটোকে বাড়িতে ঠিক মতন সময় দিতে পারে কিনা জানি না, ও কিন্তু ওয়ার্ডের জন্য প্রচুর কাজ করে। তারপরে কর্পোরেশনে যায়, কর্পোরেশনে গিয়ে রাস্তা, ড্রেন, লাইট সব কাজ নিয়ে আসে, নিয়ে এসে আপনাদের জন্য সেই রাস্তার কাজগুলো কিন্তু ও করে। অনেক রাত্রির অবধি জেগে ও কিন্তু রাস্তাগুলো সব তৈরি করছে। আমি ওর সমস্ত ফেসবুকে আমি ওর যেগুলো ছাড়ে সব দেখি। কিন্তু কিছু অসাধু মানুষ আছে যারা এই কাজগুলোকে সহ্য করতে পারে না, যার জন্য ওর তৈরি করা রাস্তাগুলো সব ভেঙে চুরমার করে দেয়। এটা কিন্তু ঠিক না। আমি বলতে চাই, আমি এটা মানি যে আমাদের এই রাজারহাটের বুকে বা এই কেষ্টপুরের বুকে আমি এখানে 75 সাল থেকে এসেছি, আমি কোনোদিন দেখিনি যে সিপিএম বা কংগ্রেস কারোর মধ্যে দলাদলি আছে কি মারামারি আছে। আমরা ছোট থেকে দেখেছি একই বেঞ্চে বসে সিপিএম আর কংগ্রেস বিকালবেলায় বসে চা খাচ্ছে, আড্ডা দিচ্ছে। তারা কিন্তু কোনোদিন এইভাবে কারোর ক্ষতি করেনি। কিন্তু আমি এখন দেখছি যে কিছু উঠতি কিছু উঠেছে যারা মমতা ব্যানার্জির কাজ পছন্দ করছে না, কাউন্সিলরের কাজ পছন্দ করছে না, তারা সবসময় চেষ্টা করছে কি করে রাস্তাঘাটগুলো ভেঙে ক্ষতি করব। কিন্তু আমি বলি, যারা এই কাজগুলো করছেন তারা কি সত্যি মানবিক? আমার তো মনে হয় না তারা কোনো মানবিক। এই কাজগুলো কিন্তু একদমই করা উচিত না। আপনি যে রাস্তাগুলো ভেঙে নষ্ট করে দিচ্ছেন, বলা যায় আপনার বাড়িতে যখন কেউ অসুস্থ হবেন, হয়তো অ্যাম্বুলেন্স ঢুকলো না, আপনার বাড়ি অবধি পৌঁছালো না, তখন তো আপনি ভাববেন যে আমি সত্যি খুব ভুল করেছি। এই ভুলগুলো আমি আগে থেকেই মেনে নিন যে না, এটা আমাদের করা উচিত না। সবার সহযোগিতা সাথে কিন্তু ওয়ার্ডের সব কিছু কাজ হয়। আপনারা সবাই মানবিক হন। দেখুন, রাজনীতি রাজনীতির জায়গা, মানবিকতা মানসিকতা মানুষের জায়গা। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, ওয়ার্ডের একজন মহিলা কাউন্সিলর আছেন, সে কিন্তু রাত দিন জেগে ওয়ার্ডের জন্য প্রচুর কাজ করে, তার কাজগুলোকে নষ্ট করে দেবেন না।